নমস্কার বন্ধুরা, মিনা গৌতম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। জামা সেলাই কি করে করব একটা খুব সহজ পদ্ধতিতে। হ্যাঁ দেখো, আজকে একটা মেয়েদের জামা নিয়ে চলে এসেছি, তো তোমাদেরকে ওই জামাটা সেলাই করে দেখাবো। আর বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা ভিডিও আমার স্কিপ করো না, ভিডিওটা দেখে কমেন্ট করো, লাইক করো। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমাদেরকে, তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর অবশ্যই চ্যানেলে যদি আমার নতুন থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে, তাহলে কি হবে, আমি যদি অন্য কোনো ভিডিও দিয়ে থাকি তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আজকের ভিডিওটা খুবই ছোট, 3 মিনিটের ভিডিও। তো তোমরা বন্ধুরা প্লিজ প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। ভিডিও স্কিপ করে দিলে না ভালো লাগে না, জানো তো। তো সত্যি আমরা এখন মানে অনেকের কাছে সময় থাকে না, সত্যি আমি জানি যে সবাই কাজের মধ্যে থাকে, সবাই পুরো ভিডিওটা দেখতে কেউ পছন্দ করে না। হ্যাঁ, কিন্তু তোমরা বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা আমার দেখো আমি কিভাবে একটা সেলাই মেশিন দিয়ে একটা জামা সেলাই করছি, প্লিজ তোমরা দেখে নিও। আর দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু সেলাই স্টার্ট করে দিয়েছি। তোমরা সেলাইটা দেখো প্লিজ আমি কিভাবে সেলাই করছি। আজকে কিন্তু ভিডিওটা অল্প, হ্যাঁ আজকে আর বেশি বক বক করবো না, খুবই অল্প ভিডিও। হ্যাঁ, বক বক করলে তো বক বক হয়েই যাবে সারাদিন, আমাদের কথা শেষ হয় না। দেখো আমি কিভাবে সেলাই করছি, দেখো খুব সুন্দর সহজ উপায়ে জামা সেলাই হয়ে যাচ্ছে তাড়াতাড়ি একদম। ভিডিওটা তোমরা কেউ প্লিজ স্কিপ করো না, আমার এটাই মানে অনুরোধ রইল। আর তোমরা আগে ভিডিওটা দেখে লাইক করবে, কমেন্ট করবে, সুন্দর একটা কমেন্ট করবে, সেই কমেন্ট পেয়ে আমি অনেক মুগ্ধ হয়ে যাব। হ্যাঁ, আজকে এইটুকু আমার ভিডিও, আজকে বেশি বড় আমি ভিডিও বানাইনি, আজকে অনেক অল্প মানে খুব ছোট ভিডিও এটা দিয়েছি। তো আমি ভাবলাম প্রতিদিন লং ভিডিও দিচ্ছি, আজকে একটু ছোট ভিডিও দিয়ে থাকি, তাই আজকে একটু ছোট ভিডিও তৈরি করেছি। হ্যাঁ ও বন্ধুরা দেখো, আমার ভিডিওটা কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে, আমার সেলাই বেশ কাজ শেষ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে তোমরা শেয়ারও করতে পারো। হ্যাঁ, তো সবাইকে এই বলে আমার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর এই বলে আমি এইখানে ভিডিওটা শেষ করছি। আজকের মতন এইটুকু ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের মতন টাটা, সবাইকে বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আজকের মতন সবাইকে টাটা।